রবিবার বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭০তম জন্মদিন। তাই বাংলা জুড়ে সকাল থেকেই দলনেত্রীর জন্মদিন পালন করছেন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। এদিন বাংলার বাড়ি ও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের উপস্থিতিতে দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭০তম জন্মদিন পালন করল জয়পুর ব্লক তৃণমূল। রবিবার জয়পুর ব্লক তৃণমূল কার্যালয়ে কেক কেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালন করলেন জয়পুরের তৃণমূলের ব্লক সভাপতি কৌশিক বটব্যাল, ওই এলাকার সমস্ত গ্রাম পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য পদাধিকারীরা। মুখ্যমন্ত্রীর জন্মদিন উদযাপনের দ্বিতীয় পর্বে জয়পুর ব্লক হাসপাতালে ভর্তি থাকা রোগীদের হাতে ফল ও মিষ্টি তুলে দেন জয়পুর ব্লক তৃণমূল নেতৃত্ব। স্থানীয় স্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন পালনের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে খুশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তারাও। এদিন তাদের প্রিয় দিদির সুস্থ জীবন ও দীর্ঘায়ু কামনা করেন তারা।
কেক কাটলাম যে দিদি যে সুস্থ থাকুক, ভালো থাকুক, তা সে কামনাই করি। আর আমি লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাই।
জয়পুর ব্লক তৃণমূল সভাপতি কৌশিক বটব্যাল বলেন,
কে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী ৭০তম জন্মদিন আমরা জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বাংলার আবাস প্রাপক যারা বেনিফিশিয়ারি তাদেরকে দিয়ে এবং লক্ষ্মী ভাণ্ডারের মেয়েদেরকে দিয়ে কেক কাটিয়েছি। উদ্দেশ্য একটাই যে দিদি বাংলার আবাস যোজনার বাড়ি দিয়েছেন, গোটা জয়পুর ব্লক খুশি। আজকে প্রায় আমাদের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে 500 550 করে 9টি গ্রাম পঞ্চায়েত প্রায় 5,000 5,500 মতো লোক বাড়ির টাকা ঢুকে গেছে প্রথম কিস্তির। এবং আমরা উদ্যোগও নিয়েছি, যত এখানে যে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, কর্মাধ্যক্ষরা, জেলা পরিষদ সবাই মিলে আমরা উদ্যোগ করেছি যাতে প্রত্যেকটি বাড়ি সুন্দরভাবে হয় এবং তার প্ল্যান স্কেচ ম্যাপও আমরা দিয়েছি। এবং সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা হসপিটালেও এসেছিলাম, দিদির দীর্ঘায়ু কামনা করেছি। দিদিকে আগামী দিনে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং এই জয়পুর হসপিটালে আমাদের যারা রুগীরা ভর্তি আছেন প্রত্যেকে দিদির তরফ থেকে একটু ফল টল দিয়ে আমরা সাহায্য করেছি প্রত্যেক পেশেন্টকে।
রবিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সুখানি অঞ্চলের বাবুপাড়া বুথেও তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের অনুষ্ঠান। বুথের বরিষ্ঠ তৃণমূল কংগ্রেসের সংবর্ধনা জ্ঞাপন করে এবং দিদি লেখা কেক কেটে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করেন এদিন। পাশাপাশি দলনেত্রীর জন্মদিন উপলক্ষে রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়ের উপস্থিতিতে বুথের ১০০ জনের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয় তৃণমূলের তরফে।
আজকে যে দিদির ৭১তম জন্মদিন 2025 5ই জানুয়ারি, গত বছরই যখন আমরা শিকারপুর অঞ্চলে জন্মদিন পালন করি, সেই বছরেই বলেছিল সুকানি অঞ্চলে বাবুপাড়া বুথের চন্দন থেকে শুরু করে ওরা বলেছিল যে এবারকার 2025-এর জন্মদিন তারা পালন করবে। তাই রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত সুকানি অঞ্চলে বাবুপাড়া বুথের যারা আছে তাদের উদ্যোগে এবং রাজগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস সহযোগিতায় আজকে শ্রীসংঘ ক্লাবে আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির যে ৭১তম জন্মদিন আজকে এই শ্রীসংঘ ক্লাবে পালন হলো।
সব মিলিয়ে রাজ্য জুড়ে মহাসাড়ম্বরেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭০তম জন্মদিন পালন করল শাসক দল Trinamool. Bureau report, Oneindia Bangla.